পরম প্রেমময় যুগপুরুষোত্তম sree sree thakur anukulchandra Ratul চরণে জানাই আমার শতকোটি প্রণাম। JOYGURU সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভগবানের কাছে আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। আমরা ভগবানের কাছে, পরম দয়ালের কাছে কত হাজার হাজার প্রার্থনা যে করে বসি, কত যে চেয়ে বসি, তার কিন্তু অন্ত নেই। যখনই আমরা আমাদের স্বার্থের বিরুদ্ধে কোনো কর্মের মধ্যে পড়ে যাই, যখনই কোনো কিছু আমাদের মনে জাগে, যখনই সেটা আমরা পেতে চাই, আর সেটা যদি সহজে আমরা না পাই, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ভগবানের কাছে সেই জিনিসটা কামনা করে বসি, আমরা প্রার্থনা করি। কিন্তু সেই প্রার্থনা আমাদের পূরণ হয় না, তার কিন্তু কারণ আছে। পরমদয়াল যুগপুরুষোত্তম sree sree thakur anukulchandra বললেন, দিনের যে কোনো সময় এই প্রার্থনা যদি কোনো মানুষ একবার করেন, তাহলে সেই মানুষ কিন্তু পরম দয়ালকে লাভ করতে বাধ্য। পরম পিতা স্বয়ং তাকে দুহাত ভরে দেবেন এবং তার সকল মনোকামনা কিন্তু পূর্ণ হবে। আমরা সাধারণত এই বাস্তব জীবনে ইহ জাগতিক সমস্ত কিছুকে ভগবানের কাছে চেয়ে থাকি, যেটা কিন্তু আমাদের পাওয়া হলেও তার সাথে দুঃখ আমাদেরকে গ্রহণ করতে হয়। কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম sree sree thakur anukulchandra যে প্রার্থনার বিধান আমাদেরকে দিয়েছেন, সেই প্রার্থনার দ্বারা যা যা আমরা লাভ করব সেগুলি কিন্তু আমাদেরকে কখনো দুঃখ দেবে না, আমাদেরকে সহজেই এই জগৎ সংসার থেকে মুক্তির পথ বলে দেবেন। এবং সেই সমস্ত পাওয়ার মধ্য দিয়ে আমরা যেমন পরমানন্দ লাভ করব, ঠিক তেমনভাবে কিন্তু আমাদের মৃত্যুর পর স্বর্গ লাভও সম্ভব হবে। তাই তো আমাদেরকে দিনের যে কোনো সময় একটিবার এই প্রার্থনা পরম দয়ালের শ্রীচরণে অতি অবশ্যই করা লাগে। 1944 সালের জুলাই মাসের এক সকালে মাতৃ মন্দিরের সামনের বারান্দায় sree sree thakur প্রসন্ন মনে বসে আছেন। এক পশলা বৃষ্টি হয়ে গেলেও এখন আকাশ পরিষ্কার। ভক্ত সঙ্গে ইষ্ট প্রসঙ্গ চলছে। sree sree thakur বলছেন, শুধু একটা মানুষকে বাঁচাতে সাহায্য করলেই হবে না, সে যাতে স্বপরিবেশ, সৎ চিত ও আনন্দের পথে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে। আমি বলি, সেবা দাও আর যাই করো, যোগ কর্মসি কৌশলম, ইষ্টে যুক্ত হয়ে করো, আর সব কিছুর ভিতর দিয়ে মানুষকে ইষ্টে যুক্ত করতে চেষ্টা করো। তা না হলে তার অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ হবে না। মানুষ হতে হবে, মানুষ গড়তে হবে, আর এর অন্তরায় যা কিছু তা তাড়িয়ে দিতে হবে। এই আমাদের মুভমেন্ট বা আন্দোলন।
প্রত্যেকটা সৎসঙ্গীকে কিন্তু এইভাবে নিজেকে গড়ে তুলতে হবে এবং এই বিশেষ কর্মগুলি পালন করতে হবে। আমরা সবাইকে নিয়ে চলার চেষ্টা করব, সবাইকে সেবা দেওয়ার চেষ্টা করব এবং ইষ্টে যুক্ত হয়ে আমরা কিন্তু তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলব। আমাদের উদ্ধার করতেই তার যুগে যুগে শুভ আবির্ভাব ঘটে। যুগে যুগে সেই পরমেশ্বর এসেছিলেন জেরুজালেমের জলপাই বনে, এসেছিলেন আরবের মরুপ্রান্তরে, এসেছিলেন সারনাথের স্তূপ পাদমূলে লীলা করে গেছেন। তিনি মথুরা, বৃন্দাবন, দ্বারকায়, অযোধ্যায় তাঁর দিব্য লীলায় উদ্ভাসিত হয়েছিল নদিয়ায় পথ প্রান্তর দক্ষিণেশ্বরের মন্দির। আজও তিনি আবার উদ্ভাসিত হিমায়তপুরের পুণ্যভূমিতে। দেওঘরের প্রান্তর তাঁর পদস্পর্শে ধন্য। মহা অমৃত বিতরণ করতে এসেছেন। সেই অমৃত আস্বাদনে মানুষের জীবনে আসে পরিবর্তন। পবিত্র কেন্দ্রিক মন হয়ে ওঠে ইষ্টকেন্দ্রিক। তাঁর প্রেমে, ভালোবাসায়, স্নেহে অন্তর আনন্দে ভরে ওঠে, বোধ জেগে ওঠে। জীবনের পথ ও গন্তব্য সঠিক হয়, কারণ তিনিই যে পথ, পাথেয় তিনি। চাই সেই সাধনা নিত্য যুক্ত থেকে তাঁর স্বার্থ প্রতিষ্ঠায় তাকে নিয়ে চলা। তিনিই ধর্ম, জীবনের অস্তিত্ব বৃদ্ধির পথই তো তিনি। ধর্মের উদ্দেশ্য সপরিবেশ বাঁচা বাড়া, তাও সার্থক হয়ে ওঠে তাঁর পথে চলেই। আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা মোচনের জন্যই তিনি এসেছেন, তার পথও দেখিয়েছেন। বারবার বলেছেন আমরা কিভাবে পবিত্র কেন্দ্রিকতা থেকে মুক্ত হব, প্রতিকারের পথ তিনি বলেছেন। সামনের দুর্দিন দেখে তিনি অস্থির হয়ে উঠেছেন আমাদের জন্য। আমরা যে তার অবোধ সন্তান, যা তিনি চেয়েছেন তা কি আমরা করতে পারছি মনে প্রাণে? sree sree thakur ব্যথিত কণ্ঠে বলেছেন, সব জেনে শুনেও যে প্রতিকার পাচ্ছি না, সব জেনে শুনেও যে প্রতিকার করতে পারছি না, এর চাইতে দুঃখ আর কি আছে? শরদ্দা বলেছিলেন, আপনি দুঃখ করছেন কেন? আপনার ইচ্ছা হলে সবই হবে। তার উত্তরে sree sree thakur বলেছিলেন, আমি বিশ্বাস করি, আমি যেমন যেমন ইচ্ছা করি ঠিক তেমন তেমনই হতে পারে। অবশ্য আপনারা যদি আমার ইচ্ছাটাকে আপনাদের ইচ্ছা করে নেন, আমার ইচ্ছা মতো কাজ করবেন, আর তার মধ্যে আপনাদের ব্যক্তিগত ইচ্ছাগুলি, স্বার্থ, প্রয়োজন প্রবৃত্তি খেয়ালগুলি স্বতন্ত্রভাবে শাবল চালাতে থাকবে, তাতে কিছু হবে না। আপনাদের ভিতর যা কিছু আছে তার প্রত্যেকটি আলাহিদাভাবে এবং সবগুলি সামগ্রিকভাবে আমার ইচ্ছার সঙ্গে সঙ্গতিশীল হয়ে ওঠা চাই। এবার আপনারা সবভাবে জিতে ওঠেন দেখতে চাই। আপনারা আমার সঙ্গে সহযোগিতা করে সেই সুযোগটুকু আমার দিন। এই আমার ভিক্ষা আপনাদের কাছে। আমাদের রক্ষা করতে সদা ব্যস্ত হয়ে আছেন ঠাকুর। চাই তার প্রতি বিশ্বাস, ভালোবাসা, প্রেম, রক্ষা আমরা পাবই পাব। যারা তার পথে চলব ঠিক মতো, শ্রী শ্রী ঠাকুরের পথে ঠিকমতো চলার জন্য আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা বলেছিলেন, জীবনের দেবতা মঙ্গলের দেবতা, মহাজীবনের দেবতা, পরম উন্নয়নের দেবতা। সেই দেবতার যদি পূজা করি, তার মনের মতো যখন নিজেকে গড়ে তুলি, তখনই পরম ঐশ্বর্যের অধিকারী হতে পারি। তার পূজা হয় যজনে যাজনে নাম ধ্যানে, আমি তার সাথে যুক্ত হই। যুক্ত হওয়ার সাধনাই যজন। তিনি যেমন বলেছেন তেমন করে চলি, এমন করে নিজেকে তৈরি করি যে বুক টান করে বলতে পারি, দয়াল আমি সাধনা করেছি তোমার মনের মতো হওয়ার জন্য, আমার সাধ্য অনুযায়ী আমি করেছি, ফাঁকি দিইনি, আমি করেছি, আমি পেয়েছি। করাটাই বলে দেবে আমি কি হয়েছি। করা ছাড়া অন্য কোনো পথ নাই। তাঁর ইচ্ছায় জগৎ চলে, তাঁর ইচ্ছায় চলতে হয়। সত্যিই তাই, পরম ইচ্ছাময়ের ইচ্ছাতেই জগৎ চলে। অনন্ত সৃষ্টির খেলায় তিনি মগ্ন, অগতির গতি তিনি জীবনের পরমাশ্রয়। আচার্যদেব শ্রী শ্রী দাদা আমাদের নিয়ে চলেছেন ইষ্টের অভীষ্ট লক্ষ্যে। তিনি চান আমরা একান্তভাবেই শ্রী শ্রী ঠাকুরের হয়ে উঠি। প্রার্থনা তাই, তোমার ইচ্ছা করো, তোমার ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। এই প্রার্থনা কিন্তু আমাদেরকে রোজ করতে হবে যে হে দয়াল, তোমার ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে, আমার জীবনে তোমার সমস্ত ইচ্ছাই যেন পূর্ণ হয়, যাতে আমার মঙ্গল সেটিই যেন আমার সাথে ঘটে। পরম দয়াল যেন সদা সর্বদা আমাকে রক্ষা করেন, তার ইচ্ছাতেই যেন আমার সমস্ত কিছু হয়। এই প্রার্থনা আমরা রোজ একবার করে কিন্তু করব, দিনের যখনই সময় পাব। পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে আমরা যথাযথভাবে পালন করব। তিনি যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন, যে কর্মগুলির মধ্য দিয়ে আমরা সহজে তাকে লাভ করতে পারব, সেই কর্মগুলি কিন্তু আমরা যথাযথভাবে পালন করব এবং সহজেই পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে মেনে আমাদের জীবনকে ধন্য করে তুলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।